আসসালামু আলাইকুম। এখন বাজে সাড়ে নয়টা, মানে নয়টা তিরিশ। তো আমরা এখন আগে কোয়েল পাখিরে কিছু খাবার দিব, দেখাই আপনাদের কোয়েল পাখিরে আমরা খাবার দিতেছি। তো এই দেখেন কোয়েল পাখিকে খাবারটা দিয়ে দিলাম। আমরা আমাদের বানানো খাবারও দেই, সাথে আপনার কিছু ঘাসও দেই, এমনি দুব্বা ঘাস, সেচি শাক, এগুলো আমরা টুকটাক খাওয়াই। তো চলেন আজকে আমরা আমাদের ছোট কোয়েল পাখিগুলো একটু দেখে আসি। তো পাখিদের খাবার টাবার দিয়ে আমরা কাজ শুরু করব আমাদের আজকের। এখানে এই কয়টাই আছে এখন আমাদের ছোট কোয়েল পাখি। এই দেখেন আমরা এখানে ঘাস দিয়ে দিলাম পাখিগুলোর জন্য। যাক মাশাআল্লাহ, আমরা যেই কয়টা পাখি বাঁচাইতে পারছি। তো আমরা এই যে টিন নিয়ে আসলাম আরো তিনটা, এখন দেখি ওই একটু বাকি আছে, আর এই সাইডে ওই সাইডে লাগাই, তারপরে দেখি আর কি কাজ করা যায়। তো এই যে দেখেন আমাদের কিন্তু আরেকটা টিন প্রায় লাগানো শেষ। আজকে আমি আর মেরাজ কাজ করতেছি, কারণ তাহমিদ আর একটু ঢাকায় যাইতে হইছে, মুক্তাকি গেছে চোখের ডাক্তার দেখাইতে। তারপরে মুক্তাকি বলছে যে ডাক্তার দেখায় আসবে, তো দেখা যাক মুক্তাকি আসে নাকি। তো এই যে আমাদের পিছনের সাইডটা প্রায় কমপ্লিট, অল্প একটু টিন বাদ আছে, ওই অল্প একটু টিন আমরা লাগাবো। এই টিনটা লাগানো হয়ে গেলেই ওইটুকু আমরা লাগাই দিব। তারপরে ডান সাইড আর বাম সাইডে একটু একটু জায়গা আছে, পাশে যে জায়গাটা, পাশের জায়গাটাও কমপ্লিট করে ফেলবো। আমাদের কিন্তু পিছনের সাইডের টিন লাগানো শেষ, তো খুবই ভালো লাগতেছে, পিসের সাইডটা পুরা কমপ্লিট করতে পারছি। এখন আমরা এই সাইডে দেখেন এই যে মেরাজ ধরে দাঁড়ায় আছে তিন টিনটা, তো আমরা এখন এই সাইডে লাগাবো। ওই যে স্বপ্নীল আছে, তারপর আমাদের এক ছোট ভাই আসছে কোকো, আরাফাত রহমান কোকো, সবাই আমাদের ঘর বাড়ি দেখতে আসছে। তো দেখি আর কতটুকু আমরা কাজ আজকে করতে পারি, বেশিক্ষণ কাজ করব না, একটা অলরেডি বেজে গেছে। আমাদের কিন্তু এই সাইডে টিন লাগানটা শেষ, এখন ওই সাইডে টিনটা লাগাবো। তো ওই সাইডে টিন লাগাইতে হইলে এই সাইডে টিনটা একটু কেটে নিতে হবে। যে মেরাজ এখন কাটবে দেখতেছেন, এটা কেটে নিয়ে তারপর আমরা লাগাবো। তো এই সাইডটা করলেই আজকে আমরা অনেকখানি কাজ আগে ফেলতে পারবো। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের কাজটা হইতেছে। এইভাবে সুন্দরভাবেই জানি আল্লাহ আমাদের কাজটা সম্পূর্ণ করতে দেয়।
মাশাআল্লাহ, আমাদের কিন্তু এই সাইডের কাজও হয়ে গেছে। আমাদের তিন সাইডের টিন লাগানো হয়ে গেছে, তিন দিকেরই তিন টিন লাগাই ফেলছি আমরা। তো আজকের মতন এই পর্যন্তই আমরা কাজ করব, আর কাজ করব না, কারণ একটু একটু করে আমরা প্রায় তিন দিন ধরে এই কাজটা করতেছি। তিন দিনে আমরা ভালো কাজ করে ফেলছি। তো এই যে দেখতেছেন, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। আবার সামনে এইটা কালকে আমরা কি করি, কতটুকু করি, এটা আপনাদের দেখাবো।